মায়ের প্রতিটা কাজ, প্রতিটা আচরণ, প্রতিটা উচ্চারণ, সব কিছুর প্রভাব সন্তানের উপরে পড়ে। মা যদি সামান্য থেকে সামান্য একটু ভুল করেন, এই ভুলের প্রভাব সন্তানের উপরে সারা জীবন থেকে যায়। আসলে একটা মানুষকে মানুষ হিসেবে বড় করা অনেক কঠিন একটা দায়িত্ব। এটার জন্য একজন মায়ের অনেক বেশি সচেতনতা দরকার এবং এই বিষয়গুলো সম্পর্কে জানাও দরকার যে সন্তানকে কিভাবে বড় করতে হবে, সন্তানকে কিভাবে লালন পালন করতে হবে। এই ব্যাপারে রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরআন ও হাদিসের মাঝে সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া আছে। স্টেপ বাই স্টেপ কোথায় কখন কি করতে হবে, এই জিনিসগুলো, এই বিষয়গুলো, এই দিক নির্দেশনাগুলো মায়েরা যেন শিখেন, মায়েরা যেন নিজেদের জীবনে ধারণ করেন, এই দাওয়াত আমি সবসময় আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমি ব্যক্তিগতভাবেও। হ্যাঁ, সেই জায়গা থেকে আজকেও আপনাদের কাছে দাওয়াতটুকু দিচ্ছি।
সন্তান প্রতিপালনের নীতিমালা কুরআন ও হাদিসের ও আধুনিক গবেষণার আলোকে তৈরি। বাংলাদেশে প্রথম ইন্টারন্যাশনাল পেরেন্টিং সিস্টেম অনুযায়ী প্রস্তুত বই। এতে রয়েছে দীর্ঘ কয়েক বছরের পেরেন্টিং ট্রেনিংয়ের সার নির্যাস, বিশ হাজারের বেশি বাবা মায়ের বাস্তব অভিজ্ঞতা ও সমাধান। প্রিয় বাবা মা, এই বইটি তৈরি হয়েছে রক্ত, ঘাম ও চোখের পানির মিশ্রণে। শুধু কলমের কালি নয়, এটি এক নিবেদিত সাধনার ফল। এর উদ্দেশ্য আপনার জ্ঞানের পরিধি বাড়ানো নয়, বরং আপনার জানা বিষয়গুলোকে শেখায় রূপান্তরিত করা। আপনি যেন জানার বাইরে গিয়ে বাস্তবে সন্তানকে সঠিক পথে গড়ে তুলতে পারেন, সেই পথনির্দেশই রয়েছে এই বইয়ে ইনশাআল্লাহ। এই বই আপনাকে সাহায্য করবে একজন দক্ষ পেরেন্ট হতে এবং আপনার সন্তানকে গড়ে তুলবে একজন আদর্শ মানুষ হিসেবে। সীমিত সময়ের জন্য এখন বাবা মায়েরা অর্ডার করার সুযোগ পাচ্ছেন। প্রতি জেলা থেকে মাত্র একশো জন অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা মেসেজে পাঠিয়ে দিন আপনার নাম ও ঠিকানা। একটি বই হয়তো বদলে দিতে পারে আপনার সন্তান ও পরিবারের পুরো ভবিষ্যৎ। মানব কল্যাণের সযতন পরিচর্যায় Manarah Academy.